নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি এবং হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে দারুণ একটা টিফিন রেসিপি শেয়ার করব। এটা সকাল কিংবা সন্ধ্যায় তোমরা বানিয়ে ফেলতে পারবো, যেটা খেতে দুর্দান্ত লাগে। আর এটা বন্ধুরা একবার যদি বানাও তাহলে বাড়ির সকলে ভীষণই খুশি হবে, বাড়ির বড় থেকে ছোট। তোমরা এটা স্কুল অফিসে টিফিনের জন্যও দিতে পারো বা সন্ধ্যের চায়ের আড্ডা কিন্তু জমিয়ে দেবে এই নাস্তা। তাহলে চলো বন্ধুরা, এই আমি নাস্তা বা টিফিনটা কিভাবে বানালাম তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। তার আগে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখার সময় তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বড় পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, একটা মাঝারি সাইজের বাটির এক বাটি ময়দা। তো আমি আজকে এই রেসিপিটা ময়দা দিয়ে বানাচ্ছি, তোমরা একটু হেলদি করে বানাতে চাইলে আটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ মতো চিনি, বেকিং পাউডার এখানে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ। আর বন্ধুরা এখানে কিন্তু চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, চিনিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তাই একদম অল্প পরিমাণ চিনি এখানে ব্যবহার করলাম। তবে বন্ধুরা অল্প একটু চিনি দেওয়ার চেষ্টা করবে, এখানে চিনিটা দিলে এই রেসিপিটা খেতে ভীষণই ভালো হয়, যেহেতু একদম অল্প পরিমাণ চিনি। আর যেসব বন্ধুরা একদম চিনি পছন্দ করে না বা যাদের যা ডায়াবেটিস আছে তারা কিন্তু এই চিনিটা স্কিপ করতে পারো। এবার দেখো আমি এখানে বেকিং পাউডার কিন্তু দিয়েছি, বেকিং সোডা দিইনি। এই বেকিং পাউডার দিলে টিফিনটা ভীষণই ভালো লাগবে খেতে, খুবই নরম হবে। এবার এই সব শুকনো উপকরণগুলো ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সাদা তেল। আর এখানে একটু সাদা তেলটা বেশি করে দিয়ে মাখালে খুবই ভালো হবে। আর এখানে বন্ধুরা সাদা তেলটা একটু বেশি করেই দিলাম, এতে ময়ামটা দেওয়া খুবই ভালো হবে, রেসিপিটা খুবই সুন্দরভাবে তৈরি হবে। এবার হাতের সাহায্যে ভালো করে আমি ময়দার সঙ্গে তেলটাকে মিশিয়ে নেব। আর বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। তো এটা আমার আগে দেওয়া উচিত ছিল, তো কোনো অসুবিধা নেই, আমি একটু পরেই দিলাম কারণ এটা স্কিপ হয়ে গেছিলো। এবার দেখো ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। কালো জিরাটা দিলে খেতে ভীষণই ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার থাকে এর মধ্যে। তোমরা এর জায়গায় কালো জিরের জায়গায় জোয়ানও ব্যবহার করতে পারো। তেলের সঙ্গে ময়দাটা যতটা ভালো করে ময়াম দেওয়া যাবে রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে, খেতে দারুণ লাগবে। তো এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করে নিতে হবে।
ময়ামটা কিন্তু খুব সুন্দর করেই দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, হাত দিয়ে এইভাবে চাপ দিলে খুব সুন্দর এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে আর খুব সহজে কিন্তু এটা ভেঙে যাচ্ছে না। হালকা একটু চাপ দিলে তারপরেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো একটু তেলটা বেশি থাকলে এইভাবেই কিন্তু মাখানো হয়। খুব সুন্দর করে কিন্তু আমার এখানে মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে জল ব্যবহার করব। আর জলটা এতটা গরম যে নিজের আঙ্গুল কিন্তু কিছুক্ষণ আমি এইভাবে ডুবিয়ে রাখতে পারছি। খুব বেশি গরম নেইনি জলটা। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা সুন্দর do ready করব। যেইভাবে আমরা লুচি পরোটার জন্য ডোটা মাখাই ঠিক সেইভাবে। আর জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর করে কিন্তু আমার ময়দার ডোটা মাখা হয়ে গেছে। আর ডোটা কিন্তু ঠিক এইভাবে হতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব সুন্দর করে আমি ডোটা কিন্তু হাতে সময় নিয়ে মেখে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য একটু হাতে তেল লাগিয়ে নেব। এবার ওপর থেকে সামান্য একটু তেল এইভাবে লাগিয়ে দিচ্ছি এই ডোটার উপরে। এবার একটা বাটি ঢাকা দিয়ে রেখে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। এবার আমি এখানে নিচ্ছি সেদ্ধ আলু। তো একটা গোটা আলু পুরোটা নিয়েছি আর একটা অর্ধেক পরিমাণ আলু নিয়েছি, কারণ আলুগুলোর সাইজ এখানে বড়, তার জন্য কিন্তু এই পরিমাণ আলু আমি ব্যবহার করছি এক বাটি ময়দার জন্য। তোমরা কিন্তু চাইলে বন্ধুরা ময়দা বা আটার পরিমাণ যদি বাড়িয়ে রাখো তাহলে কিন্তু আলুটাও একটু দেখে বুঝে নিবে, বাড়িয়ে কিংবা কমিয়ে। এবার আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর এখানে আলুটা সেদ্ধ করার সময় কিন্তু আমি শুধুমাত্র জলেই সেদ্ধ করেছি, এখানে কোনো লবণ ব্যবহার করিনি। তো লবণটা কিন্তু আমি পরে ব্যবহার করব। তো ভালো করে আগে আলুটাকে আমি গ্রেট করে নিই। তোমরা চাইলে কাঁটা চামচে বা হাত দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারো। তবে এইভাবে গ্রেটারে আলুটাকে গ্রেট করে নিলে এতে কিন্তু কোনো রকম গুটলা ভাব থাকবে না, খুব সুন্দরভাবেই আলুটাকে ম্যাশ করা হয়ে যায়। তো বন্ধুরা, এখানে পুরো আলুটাই খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। গ্যাসে এবার একটা কড়াই বসিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ সাদা তেল। তো এখানে খুব বেশি তেলের ব্যবহার করছি না, 1 টেবিল চামচই দিলাম। তেলটা এবার গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 কোয়া রসুন গ্রেট করে রেখেছিলাম, রসুনটা এবার দিয়ে দিলাম। অল্প একটু গ্রেট করা আদা। তো আদা রসুনটাকে প্রথমে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আদা রসুনটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। একদম অল্প উপকরণ, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই পুরটা আমি রেডি করছি বন্ধুরা। তো দেখো, তারপরেই দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তো এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এখানে 3টে কুচনো কাঁচা লঙ্কা। তবে ঝালটা যে যেভাবে পছন্দ করো সেইভাবেই নিয়ে নিবে। এবার পেঁয়াজটাকেও আমি এর সঙ্গে ভেজে নেব একটু আদা রসুনের সঙ্গে।
তবে পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর কিন্তু বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা খুবই সুন্দর আসবে। আর দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একদম অল্প পরিমাণ। তো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা এই আলুর পুরের মধ্যে দারুণ একটা কালার চলে আসবে। তো ভালো করে আবারও পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম বন্ধুরা। আর তারপরে এর মধ্যে দিয়ে দিব গ্রেট করে রাখা সেদ্ধ আলু। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। তো আমি আগেও বলেছিলাম আলুটা সেদ্ধ করার সময় লবণটা দেওয়া ছিল না, তো সেই স্বাদ বুঝে আমি লবণটা এখানে ব্যবহার করলাম। সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে অল্প একটু ম্যাগি মশলা। তো ম্যাগি মশলার জায়গায় তোমরা এখানে গরম মশলাও ব্যবহার করতে পারো। আর গরম মশলা ম্যাগি মশলা ছাড়াও কিন্তু খুব সুন্দরভাবে এই পুরটা রেডি করে ফেলতে পারবে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে। এবার ভালো করে মিশিয়ে নেব। এই পুরটা বানাতে বন্ধুরা খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, আর এই পুরটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুবই টেস্টি হয়। এবার দেখো ভালো করে আমি মিশিয়ে নেব। তো সব মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই পুরটা একদমই রেডি, ঝটপট বানানো হয়ে যায় বন্ধুরা। আলুর পুরটা দেখো বন্ধুরা একদমই রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। এবার আমি ময়দার যে ডোটা রেডি করে গেছিলাম ঢাকনাটা এবার সরিয়ে দিচ্ছি। সরিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালো করে আবারও একবার মেখে নেব। থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি, তবে লেচিটা এখানে একটু বড় বড় করেই কেটে নেব। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে একটা করে আমি লেচি কেটে নিচ্ছি। 4টে লেচি কাটা হয়ে গেছে। তো এক বাটি ময়দার জন্য আমি এখানে 4টা লেচি কেটে নিলাম বড় বড় করে একটু। এবার এই জলখাবার বা টিফিনগুলো বানিয়ে নেব, তার জন্য একটা বেলন পিঁড়ি নিয়েছি। আর বেলন পিঁড়ির মধ্যে আমি এক একটা করে ময়দার ডো নিয়ে নিব বন্ধুরা, তারপরে এটাকে আমি বেলে নেব। তো প্রথমে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি বেলন পিঁড়ির গায়ে একটুও তেল লাগাইনি, কারণ তেল লাগানোর প্রয়োজন নেই। ময়দার ডোটা যেহেতু একটু বেশি করে তেল দিয়ে মাখানো আছে, ময়দার ডোতে একটু বেশি করে তেল মাখানো থাকলে আর আলাদা করে এক্সট্রা বেলন পিঁড়ির গায়ে তেল মাখানোর প্রয়োজন হয় না। তো বন্ধুরা দেখো ভালো করে এটাকে আমি বেলে নিচ্ছি। আর একদম পাতলা করে বেলবো না, একটু মোটা রেখে আমি এটাকে বেলে নেব। তো ঠিক কীভাবে বেলতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে, যদি আমার রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। যখনই আমি নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব, নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছে। তো দেখো বন্ধুরা, আমি একটা রুটি বেলে নিয়েছি, আর এটা কেমন মোটা হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক এইভাবেই কিন্তু একটু মোটা করে বেলতে হবে, তাতে খেতে খুবই ভালো লাগবে, খুবই নরম হবে। তো তোমাদের আমি একটু কাছেও দেখাচ্ছি, দেখো ঠিক এইভাবেই কিন্তু বেলে নিতে হবে। তারপর একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে দেখো বন্ধুরা আমি কিভাবে কেটে নিচ্ছি। ঠিক মাঝখান বরাবর এইভাবে কেটে নেওয়ার পর আমি আবারও এই সাইড দিয়ে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। তো একটা রুটি যেন 4 পিস হয় সমানভাবে, তো এইভাবেই আমি কেটে নিলাম। তারপরে দেখো আমি এগুলোকে কিভাবে বানিয়ে নিচ্ছি। এবার আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম এখান থেকে কিছুটা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো, তবে খুব বেশি দিলে হবে না। বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, একবার দেখলে যে কেউ কিন্তু খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু সমান ভাগে ভাগ করে দিয়ে দিচ্ছি, আর হাত দিয়ে একটু এইভাবে সমান করে দিচ্ছি যাতে এইভাবে ছড়িয়ে না পড়ে, একটা জায়গায় থাকে। তো ভালো করে আলুটাকে আমি সেট করে দিলাম। তারপরে দেখো খুব সহজভাবে কিন্তু এগুলো বানিয়ে নিচ্ছি। তো একটা সাইডে ধরে এইভাবে দেখো আমি মুড়ে দিলাম, আর এই কোণ বরাবর এক সাইডে এই কোণ বরাবর আমি এইভাবে আর একটা কোণটা লাগিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা খুব সহজ কিন্তু বানানো, এই সাইডটা কিন্তু আমি ভালোভাবে চেপে বন্ধ করে দিচ্ছি, আর এই সাইডটাও ভালোভাবে আমি চেপে বন্ধ করে দিলাম। দেখো একটা টিফিন কিন্তু খুব সুন্দরভাবেই বানানো হয়ে গেল, ঠিক তিন কোনা। আর এইভাবে বানালে দেখতে খুবই ভালো লাগবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজভাবে একটা জলখাবার আমি বানিয়ে ফেললাম। তারপরে দেখো এটাকে আরেকটু আমি ডিজাইন করে দেব। একটা আবারও ছুরিটা নিয়ে নিলাম, তারপরে দেখো একটু করে আমি দাগ কেটে দিচ্ছি। এইভাবে দাগ কেটে দিলে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে, তবে এটা অপশনাল, ডিজাইন না করলেও এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য। দেখো খুব সুন্দর করে আমি ডিজাইন করে নিলাম। তারপরে জলখাবারগুলো ভাজার জন্য বা টিফিনগুলো ভাজার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো সাদা তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা তেলটা কিন্তু মিডিয়াম গরম হয়ে গেছে। এবার একে একে আমি এই টিফিন বা জলখাবারগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো দেখো কয়েকটা আমি তেলের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। হালকা একটু উল্টো পিঠে কালার চলে এলে তখনই আমি এগুলোকে উল্টে দেব। তো বন্ধুরা দেখো এগুলোকে আমি উল্টে দিচ্ছি, উল্টো পিঠে খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো সবগুলোই কিন্তু আমি ধীরে সুস্থে উল্টে দিচ্ছি।
খুবই সহজ একটা রেসিপি বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে তোমাদের। সবগুলোই আমি একইভাবে উল্টে দিয়েছি, উল্টো পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, আবারও এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি একটু লালচে করে ভেজে নেব, তবে খুব বেশি একদম লাল করে কড়া করে ভাজার প্রয়োজন নেই। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবে বন্ধুরা, তাহলে কিন্তু খুব সুন্দর করে ভাজাও যাবে আর খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এগুলো কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে বন্ধুরা সবগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি টমেটো সস। টমেটো সসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, তবে টমেটো সস ছাড়াও কিন্তু এগুলো খেতে খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, আমার এই আজকের টিফিনের রেসিপি বা জলখাবারের রেসিপি বা স্ন্যাক্সের রেসিপি তোমরা যাই বলতে পারো, তো এটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।